এটা সত্তর ভোল্ট প্লাস আউটপুট মানে আসছে, সবসময় তো একই রকম গেইন নেয় না। আর অবশ্যই ওয়ান কে ফ্রিকোয়েন্সিতে যখন চেক করা হবে বা ই করা হবে তখন এসে এর থেকে বেশি আসবে। তো বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক বন্ধুরা, একটা অ্যাম্পলিফায়ার যখন কাজ করা হয় তখন কিন্তু ধাপাধাপ শুধু মাল জিনিস লাগায় চেক দিলে হয় না, ব্যক্তিগত আমি দিই না। তো একটা কথা বলি আপনাদেরকে, এখানে এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন এখানটা এখানটা মিল না, তার মানে এখানে কাজ করেছি, কাজ করার পর পাওয়ার ফিল্টারটা রেডি করছি, এটার অনেক সমস্যা ছিল, এখন আলহামদুলিল্লাহ বলা যায় নাইনটি ফাইভ পার্সেন্ট ক্লিয়ার। পুরোনো মাল, যার কারণে পাঁচ পার্সেন্ট হাতে রাখলাম। আর এখানে দেখুন এখন তো কাজ করা হয়নি, ওয়ারিং করা হয়নি। তো এখন প্রথম কথা হচ্ছে কি, একটা অ্যাম্পলিফায়ার রেডি করে কিন্তু অবশ্যই মানে রেডি করার আগে কিন্তু অবশ্যই চেক দিতে হয়। তো এখন চেক দেওয়ার পালা, তো কিভাবে চেক দিচ্ছি সেটা দেখাই। তো আমি এখানে সিরিজ বাল্বের মানে লাইনটা নিয়েছি। তো এখন আমি পাওয়ার অন করতেছি এবং দেখব এই মুহূর্তে আমার আউটপুট ভোল্টেজ কত দেয়। অন অন হয়েছে, ব্যাস সব স্টার্ট মানে সে অন হয়ে গেছে। এখন আসুন এটাতে আমি একটু গেইন দিব। তো গেইন দিয়ে দেখব যে আসলে কেমন এটাতে আউটপুট দিচ্ছে। তো বন্ধুরা আমি এখানে হাত দিচ্ছি, দেখুন তেষট্টি ষাট ভোল্ট আমার হাতের ইন ইন গেইনে কিন্তু উঠতেছে অলরেডি। এটা সত্তর পর্যন্ত আবার দেখা আছে। তো এটার যে আউটপুট দিচ্ছে এক প্রকার মাথা নষ্ট করার মতো। বন্ধুরা দেখুন উনসত্তর ভোল্ট আউটপুট, উনসত্তর ভোল্ট আউটপুট আমি কিন্তু হাত দিয়ে জাস্ট অনলি গেইন দিচ্ছি, কারণ উনসত্তর বা সত্তর ভোল্ট ধরা যায়। তো দেখুন একটা সাইড রেডি করলাম এবং এটার হিট ইস্যুটা আসলে এখন আসবে না, কারণ লোড তো দেয়নি। তো এটা হচ্ছে বিষয়। তো আমি আবারও আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন অন হলো, ব্যাস। এখন আমি এখানে প্লাসে জাস্ট এ প্লাস, এখানে এই ইনপুট প্লাসে হচ্ছে আমি হাতটা রাখতেছি, দেখুন এটা সাতষট্টি ভোল্ট, এটা সত্তর ভোল্ট প্লাস আউটপুট মানে আসছে, সবসময় তো একই রকম গেইন নেয় না। আর অবশ্যই ওয়ান কে ফ্রিকোয়েন্সিতে যখন চেক করা হবে বা ই করা হবে তখন এসে এর থেকে বেশি আসবে। তো এই হচ্ছে আউটপুট। তো এখন বিষয়টা হচ্ছে কি, এটার অনেক দিক দেখতে হয়। তো অন্য একটা ভিডিওতে আপনাদেরকে বায়োস, ডিসি অফসেট এগুলো সেট আপ করা দেখিয়ে দিব, আশা করি ভালোভাবে বুঝতে পারবেন ইনশাল্লাহ।
তো ভিডিও পর্যন্ত রাখতেছি। আপনাদেরকে আসলে একটা কাজ ছোটোখাটো বিষয় নিয়ে আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করতেছি, যারা আসলে একটু কম জানি আমরা, আমার মতো আমি যেমন জানি কম, এরকম যারা কম জানি, হ্যাঁ, এরকমের ভাইদের জন্য এটা আসলে বেশ উপকারী একটা ভিডিও হবে ইনশাল্লাহ। কারণ এই মালটা কিন্তু এখনও রেডি হয় নাই। দেখুন, যদি আপনাদেরকে বলি, এই যে ড্রাইভার সার্কিট টার্কিট সব কিছু কিন্তু এখনও ধরা রয়েছে, মানে একটা সাইড কেবল ওকে ওকে করছি, এখনও বাকি একটা সাইড রয়েছে, কারণ ট্রান্সফরমার ফিল্টার সার্কিট আস্তে আস্তে কাজ করতেছি, এই হচ্ছে বিষয়। তো দেখলেনই তো বাংলা সার্কিটে কত সুন্দর একটা আউটপুট দিল। তো যারা ভালো ভালো ব্র্যান্ডের সার্কিট চালান ভালো ভালো প্রতিষ্ঠানে, আপনারা চেক করে দেখবেন আপনাদের সার্কিটে কেমন আসে। এগুলো কিন্তু আমার নিজের প্রোডাক্টটা আগেই বলি, কারণ আমি কাজ করি, আর যেটা ভালো মনে হয় সেটাই আপনাদেরকে বলি। আর দেখুন এখানে কিন্তু সবগুলো আমি ক্লিপ সিস্টেম করে নিয়েছি, কানেক্টর সিস্টেম। তো আশা করি আপনারা এর পরবর্তী ভিডিওতে আরও ক্লিয়ার হয়ে যাবেন। ভালো থাকুন সবাই, আল্লাহ হাফিজ।